সনাতন ধর্মে মাঘী পূর্ণিমার দিনটি অত্যন্ত পবিত্র ও গুরুত্বপূর্ণ একটি দিন।
ঈশ্বরের
কৃপা লাভ পেতে জীবনের সমস্ত বাধা বিপত্তি, রোগ ব্যাধি, আর্থিক সমস্যা, পারিবারিক অশান্তি, বাস্তু দোষ দূর করতে মাঘী পূর্ণিমার দিন পুজো আরাধনার পাশাপাশি এই বিশেষ উপায়বিধিগুলি পালন করুন এবং কন্যা সন্তানের হাতে তুলে দিন এই জিনিসগুলি। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে বছরের সর্বশ্রেষ্ঠ মাঘী পূর্ণিমা তিথি। বছরের আর অন্যান্য 11টি পূর্ণিমার মধ্যে এই মাঘী পূর্ণিমার গুরুত্ব ও মাহাত্ম্য একটু হলেও বেশি। এই পবিত্র পূর্ণিমা তিথিতে হিন্দু গৃহস্থ বাড়িতে বাড়িতে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের বিশেষ পুজো আরাধনা করা হয়ে থাকে। তাছাড়াও অনেকের বাড়িতেই এই পবিত্র পূর্ণিমা তিথিতে রাধাকৃষ্ণ বা নাড়ুগোপাল বা অনেকেই এই দিন সত্যনারায়ণ ভগবানেরও বিশেষ পুজো আরাধনা করে থাকেন। পৌরাণিক কাহিনী থেকে জানা যায়, মাঘ মাসে দেবতারা পৃথিবীতে অবস্থান করেন। মাঘী পূর্ণিমায় গঙ্গা স্নান করলে মানুষ পাপমুক্ত হয়ে স্বর্গ লাভ করে। মাঘ পূর্ণিমায় স্বয়ং ভগবান শ্রীহরি বিষ্ণু গঙ্গার জলে অবস্থান করেন। এই দিনে গঙ্গা স্নানের বিশেষ তাৎপর্য রয়েছে। এমনটা বিশ্বাস করা হয় এই পবিত্র পূর্ণিমা তিথিতে শুধুমাত্র গঙ্গার জল স্পর্শ মাত্রই শরীরের সব রোগ দূর হয়ে যায়, সমস্ত পাপ বিনষ্ট হয়ে মোক্ষ লাভ হয়। এবছর অর্থাৎ 2025 সালে মাঘী পূর্ণিমা তিথি শুরু হচ্ছে বাংলার 28শে মাঘ 1431 ইংরাজির 11ই ফেব্রুয়ারি 2025 রাত্রি 6টা 57 মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে বাংলার 29শে মাঘ 1431 ইংরাজির 12ই ফেব্রুয়ারি 2025 বুধবার রাত্রি 7টা 8 মিনিটে। অর্থাৎ উদয়া তিথি অনুযায়ী 12ই ফেব্রুয়ারি বাংলার 29শে মাঘ বুধবার দিনই পালিত হবে মাঘী পূর্ণিমা। তাই বন্ধুরা, আপনারা তো বুঝতেই পারছেন মাঘী পূর্ণিমার পুজো, গঙ্গা স্নান, দান সমস্ত কিছুই কিন্তু 12ই ফেব্রুয়ারি বুধবার দিনই করতে হবে। মঘা নক্ষত্র থেকেই মাঘী পূর্ণিমা শব্দটি এসেছে। সনাতন হিন্দু ধর্মে মাঘ মাসের শুক্ল পক্ষের এই পূর্ণিমা তিথি অত্যন্ত পবিত্র ও মাহাত্ম্যপূর্ণ একটি পূর্ণিমা তিথি। তবে শুধুমাত্র হিন্দু ধর্মের মানুষের কাছেই নয়, বৌদ্ধ ধর্মের মানুষের কাছেও কিন্তু এই মাঘী পূর্ণিমার দিনটি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ একটি তিথি। 2025 সালে অর্থাৎ এবছর মাঘী পূর্ণিমার বিশেষ গুরুত্ব তৈরি হয়েছে। এই পবিত্র পূর্ণিমা তিথিতেই পড়েছে মহা কুম্ভ মেলার শাহী স্নানের দিন। কথিত আছে এই মাঘ মাসেই সমস্ত দেবদেবীগণ পৃথিবীতে অবস্থান করেন মানব মানবী রূপে এবং তারাও অন্যান্য ভক্তবৃন্দের মতোই গঙ্গা স্নান, দান, ধ্যান, জপ, তপ করেন। আর তাই কথিত আছে এই মাঘ মাসে প্রয়াগরাজে গঙ্গা স্নান করলে মানুষের সমস্ত পাপ নষ্ট হয়ে যায় এবং সকল মনস্কামনা পূরণ হয় এবং মোক্ষ লাভ হয়। তার উপর যদি এই মাঘ মাসে পূর্ণিমাতে কুশা নক্ষত্রের যোগ তৈরি হয়, তাহলে এই পূর্ণিমা তিথির মাহাত্ম্য আরও অনেক গুণ বেড়ে যায়। মান্যতা অনুযায়ী মাঘ মাসের এই গঙ্গা স্নান অন্যতম তীর্থক্ষেত্র তীর্থরাজ প্রয়াগরাজে কল্প বাস করে ত্রিবেণী স্নান করার অন্তিম তিথি। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী মাঘ মাসে পবিত্র গঙ্গা স্নানে ভগবান শ্রীহরি বিষ্ণু অত্যন্ত প্রসন্ন এবং ভগবান শ্রীহরি বিষ্ণু ও মা লক্ষ্মীর আশীর্বাদে সংসার ভরে উঠবে সুখ, শান্তি, সমৃদ্ধি, আর সাথে সাথে সুসন্তান লাভ এবং মোক্ষ প্রাপ্তি হয়। এই মাঘ মাসে স্নান এবং দানের কেন এত মাহাত্ম্য? কথিত আছে, এই মাঘ মাসে গঙ্গা স্নান ও দান করলে 32 গুণ ফল লাভ হয়। মাঘ মাসে ভগবান শ্রীহরি বিষ্ণু গঙ্গা জলে অবস্থান করে, তাই মাঘ পূর্ণিমাতে স্নান ও দানের অত্যন্ত মাহাত্ম্য রয়েছে। এছাড়াও এবছর মাঘ পূর্ণিমা তিথিতে সৌভাগ্য ও শোভন যোগ সৃষ্টি হবে। আবার অশ্লেষা ও মঘা নক্ষত্রেরও সংযোগ থাকবে। এর পাশাপাশি শিববাস যোগ থাকছে। তাই পবিত্র এই মাঘী পূর্ণিমা তিথিতে গঙ্গা স্নান ও দান করে ভগবান শ্রীহরি বিষ্ণু ও দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করলে সাধকের জন্ম জন্মান্তরের ক্ষয় হয় এবং ব্যক্তি অশ্বমেধ যজ্ঞের সমতুল্য ফল লাভ। মাঘী পূর্ণিমার দিন মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের পূজা আরাধনার পাশাপাশি যেই উপায় বিধিগুলি বন্ধুরা আপনারা এই দিন অবশ্যই পালন করবেন, তার সাথে সাথে কন্যা সন্তানকে যা দান করলে জীবনে আর্থিক সমৃদ্ধি এবং পরিবারের সুখ, শান্তি ও মঙ্গলময় বার্তা নিয়ে আসবে। তো চলুন বন্ধুরা, সে বিষয়ে জেনে নেওয়া যাক। মাঘী পূর্ণিমায় ভগবান নারায়ণ ও মা লক্ষ্মীর বিশেষ কৃপা পেতে একদম কিন্তু এই দিন বেশি বেলা করে ঘুমোবেন না, খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন। পারলে অবশ্যই এই দিন ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবেন। ঘুম থেকে উঠে বাসি বিছানায় হাত জোড় করে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করবেন। ঘুম থেকে উঠে ঘর বাড়ি সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নেবেন। সদর দরজাও পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। সদর দরজায় এক ঘটি জল ঢেলে দেবেন। ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাওয়ার পর এই দিন অবশ্যই প্রাতঃ স্নান সেরে নেবেন। পারলে অবশ্যই এই দিন গঙ্গা স্নান করুন অথবা পবিত্র কোনো নদীতে স্নান করুন, কারণ এই মাঘী পূর্ণিমা তিথিতে গঙ্গা স্নানের অত্যন্ত মাহাত্ম্য রয়েছে। আর যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা বাড়িতেই স্নান করতে পারেন। স্নানের পর শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। স্নানের সময় এই দিন অবশ্যই ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করার চেষ্টা করবেন। সকাল সকাল স্নান করে তামার একটি পাত্রে পরিষ্কার শুদ্ধ জল, তাতে লাল চন্দন সহযোগে লাল জবা ফুল নিয়ে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করবেন এবং সূর্যদেবকে প্রণাম করে এই শুভ দিনের সূচনা করবেন। মাঘী পূর্ণিমার এই বিশেষ দিনে সকাল থেকে উপবাস থেকে ভক্তি ও নিষ্ঠা সহকারে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের পুজো আরাধনা করলে সংসারে সুখ সমৃদ্ধি ও শ্রীবৃদ্ধি ঘটবে এবং সংসার থেকে অভাব অনটন দারিদ্রতা দূর হয়ে যাবে। এই দিন অবশ্যই ভগবান নারায়ণকে সাদা চন্দন অথবা কেশর চন্দনের তিলক পরাবেন, চন্দন সহযোগে তুলসী পত্র ভগবান নারায়ণের শ্রীচরণে নিবেদন করবেন এবং মা লক্ষ্মীকে সিঁদুর পরাবেন এবং মা লক্ষ্মীকে ওড়না পরিয়ে সুন্দর করে সাজিয়ে দেবেন। মা লক্ষ্মীকে আলতা সিঁদুর শাখা পলা নোয়া নিবেদন করবেন। পারলে অবশ্যই মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের উদ্দেশ্যে পদ্ম ফুল নিবেদন করবেন। আপনার ঠাকুরের সিংহাসনের সমস্ত দেবদেবী সহ মা লক্ষ্মী ও ভগবান নারায়ণকে ফুল দিয়ে, ফুলের মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে দেবেন। অবশ্যই এই দিন মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ সহ আপনার সিংহাসনের সমস্ত দেবদেবীর উদ্দেশ্যে একটি মাটির নতুন ঘিয়ে প্রদীপ প্রজ্বলন করবেন। নিজ সাধ্য সামর্থ্য মতো নানা রকম ফল মিষ্টির ভোগ নিবেদন করুন। এই দিন পারলে অবশ্যই মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের উদ্দেশ্যে গুড় এবং চালের তৈরি পায়েসের ভোগ নিবেদন করুন। এছাড়াও এই দিন মা লক্ষ্মী ও ভগবান নারায়ণকে গুড় এবং ডালের নৈবেদ্য নিবেদন করুন। এর ফলে সংসারে আসবে আর্থিক সুখ, শান্তি, সমৃদ্ধি। এছাড়াও মাঘী পূর্ণিমাতে মা লক্ষ্মীর বিশেষ কৃপা পেতে পদ্মবীজ অর্থাৎ মাখানার তৈরি ভোগ নিবেদন করতে পারেন, এটা অত্যন্ত শুভ। এই দিন অবশ্যই মা লক্ষ্মীর পাঁচালী পাঠ করে পুজো সম্পন্ন করবেন এবং এই দিন যত বেশি পারবেন হরিনাম সংকীর্তন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ, গীতা পাঠ, শাস্ত্র অধ্যয়নের মধ্য দিয়ে দিনটি খুব ভালোভাবে সৎভাবে কাটানোর চেষ্টা করবেন। এই দিন আপনার গৃহে আসা অসহায়, গরিব, দুঃখী, বৃদ্ধ, অসুস্থ কোনো ব্যক্তিকে একদম খালি হাতে ফেরাবেন না। নিজ সাধ্য সামর্থ্য মতো তাদের কিছু খাওয়ার বা তাদের অবশ্যই কিছু এই দিন দান করুন। এই দিন অবলা জীবজন্তুদেরও কিছু খাওয়াবেন। মাঘী পূর্ণিমার এই পবিত্রতম দিনে সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে একটি ঘিয়ের নতুন মাটির প্রদীপ গঙ্গার জলে ভাসিয়ে দিলে বহু দোষ খণ্ডিত হয়। এই বিশেষ দিনে ঠাকুরের একটি পাত্রে কিছুটা হলুদ, কিছুটা সিঁদুর এবং ঘি নিয়ে একত্রে ভালো করে মিশিয়ে নেবেন এবং এই মিশ্রণটি দিয়ে আপনারা আপনার বাড়ির সদর দরজার দুপাশে স্বস্তিক চিহ্ন অঙ্কন করুন। এর ফলে বাড়িতে শুভ শক্তির আগমন ঘটবে, বাড়ি থেকে অশুভ শক্তি অর্থাৎ বাস্তুদোষ দূর হয়ে যাবে। মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ সারা বছর আপনার গৃহে অধিষ্ঠিত থাকবে। এই দিন অবশ্যই বাড়ির সদর দরজা থেকে ঠাকুর ঘর পর্যন্ত মা লক্ষ্মীর চরণের আলপনা আঁকবেন এবং ঠাকুর ঘরেও আলপনা আঁকবেন এবং বাড়ির প্রত্যেকটি গৃহের দরজার সামনে অবশ্যই মা লক্ষ্মীর চরণের আলপনা আঁকবেন। এতে করে মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণ অত্যন্ত প্রসন্ন হবে। এই বিশেষ দিনে মা লক্ষ্মীর পুজোর সময় একটি গোটা নিখুঁত পান নিয়ে নেবেন, তাতে সিঁদুরের ফোঁটা দিয়ে 11টি কড়ি সেই পানটির উপর রাখবেন। সেই কড়িগুলোর উপরও সিঁদুরের ফোঁটা দিয়ে দেবেন এবং চন্দন সহযোগে কিছু ফুল দিয়ে দেবেন। পুজোর পর মা লক্ষ্মীর চরণে নিবেদিত সেই 11টি কড়ি সংগ্রহ করবেন এবং নতুন লাল একটি শালু কাপড়ে খুব ভালো করে মুড়ে গিট দিয়ে একটি পুটুলি তৈরি করে মা লক্ষ্মীর আশীর্বাদী কড়ির এই পুটুলিটি আপনার মাথায় ঠেকাবেন। এরপর আপনার বাড়ির লকারে অথবা আপনার কর্মস্থলে রেখে দেবেন। মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এই কড়ি। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মাঘী পূর্ণিমার দিন কড়ির এই বিশেষ উপায়টি করলে সংসার থেকে দূর হবে আর্থিক সমস্যা এবং অর্থ আগমনের নতুন নতুন পথ তৈরি হবে। মাঘী পূর্ণিমার দিন ভগবান শ্রীকৃষ্ণ অথবা ভগবান শ্রীকৃষ্ণের মধুসূদন রূপের পুজোর সময় ওনাকে অবশ্যই বেসন অথবা বোঁদের লাড্ডুর ভোগ তুলসী পত্র সহযোগে নিবেদন করুন। যারা সন্তান লাভে বারবার বাধার সম্মুখীন হচ্ছেন এবং যারা আর্থিক সম্মুখীন হচ্ছেন, আর্থিক সমস্যা বা জীবনের বাধা বিপত্তি কিছুতেই তাদের পিছু ছাড়ছে না, ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় এই সমস্ত সমস্যার সমাধান আপনারা দ্রুত পেয়ে যাবেন। এই বিশেষ পূর্ণিমা তিথিতে সন্ধেবেলায় আপনারা অশ্বত্থ গাছে নিচে একটি নতুন মাটির ঘিয়ে প্রদীপ প্রজ্বলন করুন। তার সাথে এই দিন অশ্বত্থ গাছের গোড়ায় কাঁচা দুধ ও জল নিবেদন করুন। এর ফলে আপনার জন্ম ছকে থাকা বহু দোষ খণ্ডন হবে। এই দিন পরিবারের মঙ্গলের জন্য অবশ্যই শিবলিঙ্গ পঞ্চামৃত দিয়ে অভিষেক করান এবং ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। এটা অত্যন্ত শুভ। মাঘী পূর্ণিমায় শ্রীসূক্ত পাঠ করলে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ অত্যন্ত প্রসন্ন হবে। তার সাথে এই দিন কনকধারা স্তোত্র পাঠ করলে ভরে উঠবে সুখ, শান্তি ও আর্থিক সমৃদ্ধিতে। মাঘী পূর্ণিমার দিন সন্ধেবেলায় মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের পুজোর পর একটি লাল আসন পাতবেন এবং তাতে একজন কন্যা সন্তানকে বসাবেন। তারপর একে একে কিছু মঙ্গল সামগ্রী সেই কন্যা সন্তানের হাতে তুলে দেবেন। সেই মঙ্গল সামগ্রীগুলি হলো একটি নতুন হলুদ বস্ত্র, বিজোড় সংখ্যক কড়ি, একটি হলুদের গাঁট, অক্ষত কিছু আতপ চাল এবং অবশ্যই 16 আনা অথবা 1 টাকার একটি কয়েন। মঙ্গল সামগ্রীগুলি যখন আপনি নিবেদন করবেন তখন মনে মনে মা লক্ষ্মীকে স্মরণ করে প্রণাম জানিয়ে প্রার্থনা করবেন যেন মা লক্ষ্মী আপনার গৃহে সদা সর্বদা বিরাজমান থাকে। মা লক্ষ্মীর কৃপায় যেন আপনার সংসার সর্বদা সুখ শান্তি সমৃদ্ধিতে ভরপুর থাকে। আপনার সংসার থেকে যেন বাধা বিপত্তি, আর্থিক সমস্যা, পারিবারিক কলহ, রোগ ব্যাধি, বাস্তু দোষ চিরতরে দূর হয়ে যায়। এই কাজটি করার পর আপনারা সেই কন্যা সন্তানটিকে তার পছন্দ মতো একটি মিষ্টি এবং জল খাইয়ে দেবেন। এক্ষেত্রে একটা কথা বলে রাখছি, হয়তো অনেকের বাড়িতেই কন্যা সন্তান নাও থাকতে পারে। সেক্ষেত্রে আপনারা আপনাদের পরিচিত কোনো কন্যা সন্তানকে ভক্তি ভরে ভালোবেসে এই কাজটি অবশ্যই করতে পারেন।
এই দিন
ভুল করেও আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না বা বাড়িতেও এই দিন আমিষ জাতীয় কোনো খাবার আনবেন না। এই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন এবং এই দিন বাড়ির পরিবেশ ঠিক রাখবেন। বাড়িতে অযথা ঝুট ঝামেলা, চেঁচামেচি, অশান্তি করবেন না। বাড়ির সাথে সাথে বাড়ির বাইরে গিয়েও কোনো ব্যক্তির সাথে তর্কে অশান্তিতে জড়াবেন না। বাড়ির সদস্যদের সাথে সাথে পারলে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং বাড়িতে আসা অসহায় গরিব দুঃখী মানুষকে অবশ্যই পুজোর প্রসাদ বিতরণ করুন।
তো
বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় মা লক্ষ্মীর জয়। রাধে রাধে।